গ্রামের একটা মানুষের সাথে আপনি কি সুন্দরভাবে ব্যবহার করলেন, মনে হলো আপনার নিজের ভাই। অথচ আপনার নিজের ভাইয়ের সাথে এত শত্রুতা।
কি কোন ভাইয়ের কথা বলছো তুমি?
যে বাকি 6 মাসটা আপনার বাবার সাথে থাকে, আপনার আসল ভাই।
আমার ভাই নয়, কোনোদিন ছিল না, আর আমিও চাই না কোনোদিন ওকে ভাই বলে পরিচয় দিতে। সে শুধুমাত্র ওনার ছেলে, আমার দাদা নয়। যে লোকটা ঘাড় ধাক্কা দিয়ে আমার বাড়ি থেকে বার করে দিয়েছিল, সে লোকটা আমার দাদা হতে পারে না। বিয়ের পরে দুদিনও যায়নি, ওকেও তাড়িয়ে দিয়েছে লোকটা। আর সেই লোকটাকে আমার দাদা বলছো? আমার কোনো দাদা ফাদা নেই।
বস, মালটা পাশেই আছে, ছেড়ে দেবো?
শ্বশুর মশাই তো শুধু বলেছিল চমকাতে, আমি বলছি শালাকে শেষ করে দে।